প্রিয় মুসল্লি ভাইয়েরা, ইসলাম ছাড়া যত তন্ত্র আর মন্ত্র আছে কোনো কিছুতেই আমরা শান্তি খুঁজে পেলাম না জীবনের শুরু থেকে। তার কারণ হচ্ছে শান্তি দেওয়ার জন্য এসেছে ইসলাম। ইসলামী তন্ত্র এমন একটি তন্ত্র, এমন একটি বিধান, মূলনীতি, যার মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির শান্তি রেখেছেন। আল্লাহ তাআলা তিনি মানুষকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? তাহলে কিসের মধ্যে মানুষের শান্তি আছে, মানুষের কল্যাণ আছে, এটা সবচেয়ে ভালো বোঝেন কে? আল্লাহ তাআলা। আমার প্রিয় ভাইয়েরা, আজ আমরা ফোন কিনি না, মোবাইল ফোন। মোবাইল ফোন কেনার সাথে, মোবাইল ফোন কেনার সময় আমাদেরকে একটা বই দেয়, তার নিয়মাবলী, কিভাবে আপনি চালাবেন, কিভাবে চালালে এই ফোনটা ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না তাড়াতাড়ি, কোন সমস্যা হলে কি করতে হবে, বলে দেয় কিনা? বলে দেয় না? আপনি যদি সে অনুযায়ী আপনার ফোনটাকে চালান তাহলে ভালো থাকবে, আর যদি তার বিপরীত করেন তাহলে নষ্ট হয়ে যাবে না? আমার প্রিয় ভাইয়েরা, কি কাজ করলে ফোনের ক্ষতি আর কি কাজ করলে ফোনের জন্য ভালো, এটা ভালো জানে কে? আমরা নাকি যারা ফোন আবিষ্কার করেছে তারা? যারা আবিষ্কারক, যারা ফোন আবিষ্কার করেছে তারাই ভালো জানে যে এটাকে কোন নিয়মে চালাতে হবে, তাহলে ভালো টিকবে, ভালো লাস্টিং করবে, ভালো সার্ভিস দেবে, ঠিক কিনা? তো আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন, তো কিসের মধ্যে মানুষের কল্যাণ আর কিসের মধ্যে অকল্যাণ, এটা সবচাইতে তিনি ভালো জানবেন। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আর এটাই আল্লাহ তাআলা গাইড বুক আমাদেরকে দিলেন, পবিত্র আল কোরআন। এই আল কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করা হয় তাহলে আমাদের জীবন হবে সুন্দর, শান্তিময়, কল্যাণকর। আর এছাড়া যদি আমরা অন্য পথে চলি তাহলে ঝামেলা আছে না নাই? সমস্যা আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য এই গুরুত্বপূর্ণ সময়ে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি যে আসলে ইসলাম এসেছে শান্তি প্রতিষ্ঠার জন্য, অশান্তি দূর করার জন্য। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য ইসলাম ছাড়া অন্য কোনো জায়গায় যদি আমরা শান্তি খুঁজতে যাই, শান্তি কি পাওয়া যাবে? হ্যাঁ, শান্তি পাওয়া যাবে? যেখানে যেটা নাই ওখানে সারা জীবন খুঁজলেও সেটা পাওয়া যাবে না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে ফিরে আসতে হবে ইসলামের ছায়াতলে, কোরআনের ছায়াতলে, তাহলে আমরা শান্তি খুঁজে পাবো। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? তো আজকে আমরা এই জুমার পবিত্র মুহূর্তে গুরুত্বপূর্ণ সময়ে আমরা দেখব যে ইসলাম শান্তি প্রতিষ্ঠায় কি কি ভূমিকা রেখেছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শান্তি প্রতিষ্ঠায় ইসলাম। শান্তি প্রতিষ্ঠায় কি? ইসলাম। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, ইসলাম শান্তি প্রতিষ্ঠার জন্য প্রথম যে বিধান দিল যে মানুষের মধ্যে একে অপরের প্রতি যেন দয়া করে এবং উত্তম আচরণ করে, ঠিক কিনা? এটা কি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম শেখায়? একমাত্র ইসলাম ধর্ম শেখায় যে তুমি অন্যজনের প্রতি দয়া করো, অনুগ্রহ করো, কারোর সাথে খারাপ আচরণ করবে না, সবার সাথে সর্বোত্তম আচরণ করবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এটা আল্লাহ তাআলা সূরাতুন নিসার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, বান্দা তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমার সাথে কাউকে শরীক করো না, এবং তোমার পিতামাতা, তোমার নিকট আত্মীয়, দূরবর্তী আত্মীয়, অসহায় দরিদ্র, পাড়া প্রতিবেশী, সব ধরনের মানুষের সাথে সর্বোত্তম আচরণ করো, কারো সাথে খারাপ আচরণ তুমি করবে না। সুবহানাল্লাহ। সবার সাথে কি আচরণ? ভালো আচরণ। তোমার পিতামাতা থেকে শুরু করে তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, দরিদ্র অসহায় মানুষ, এমনকি পথচারী রাস্তাঘাটে চলতে গিয়ে যার সাথে তোমার দেখা হয়, তুমি তাকে এর আগে কখনো দেখো নাই, এমন মানুষের সাথে সাক্ষাৎ হয় কিনা? বাসের সিটে আমি বসে আছি, পাশে যে ব্যক্তিটি বসে আছে তাকে আমি চিনি? তাকে আমি চিনি না। ভবিষ্যতে আর কখনো দেখা হবে এমন গ্যারান্টি আছে? এমন গ্যারান্টি নাই। এই মানুষটার সাথেও তুমি উত্তম আচরণ করো। পড়েন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এই কথা নিয়ে এসেছেন, সুবহানাল্লাহ পড়েন। এবং শুধু তাই নয়, তোমাদের অধীনে যারা কর্মচারী আছে, তোমাদের দাস দাসী কৃত দাস আছে, তাদের সাথে উত্তম আচরণ করো। তার মানে হলো সর্বোচ্চ তোমার পিতামাতা এবং সর্বনিম্ন শ্রেণী তোমাদের দাস দাসী থেকে শুরু করে যত মানুষ আছে সবার সাথে তোমাকে উত্তম আচরণ করতে হবে। আদেশটা কার? আল্লাহ তাআলা সূরাতুন নিসার এই 36 নম্বর আয়াতের মধ্যে বিধানটা দিয়ে দিলেন। তুমি উত্তম আচরণ করবে না, তার মানে তুমি অহংকারী, তুমি দাম্ভিক।
আর আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, যে অহংকারী, যে দাম্ভিক, আল্লাহ তাআলা তাকে ভালোবাসে না, তাকে ঘৃণা করে, ঠিক না? আমার প্রিয় ভাইয়েরা, দেখেন পবিত্র কোরআনের মধ্যে গুরুত্বপূর্ণ সূরায় আল্লাহ তাআলা এই কথাটা নিয়ে আসলেন। এই কথাটা কোরআনের এক জায়গায় না, অনেক জায়গায় আছে। তদ্রূপভাবে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 83 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা। সুবহানাল্লাহ। ও আমার বান্দারা, পিতামাতার সাথে উত্তম আচরণ করো, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এতিম, গরিব দুঃখী সবার সাথে ভালো ব্যবহার করো। আর যখন কোনো মানুষকে কোনো কথা বলবে, সে কথাটা যেন হয় উত্তম কোনো কথা। সুবহানাল্লাহ। ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষকে কোনো কথা বললে ভালো কথা বলবে, উত্তম ভাবে কথা বলবে, খারাপ কোনো কথা বলা যাবে না, সুন্দরভাবে বিনয়ের সাথে কথা বলতে হবে। সুবহানাল্লাহ। তার মানে কথাবার্তায় কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না, যাবে নাকি? আমার কোনো কথাই কোনো মানুষ কষ্ট পাবে, এটা কি ইসলাম সাপোর্ট করে? বরং ইসলাম কি বলে? তোমার কোনো কথায় যাতে কোনো মানুষ কষ্ট না পায়, সবাই যেন তোমার কথাতে খুশি হয়, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, হাদিসের মধ্যে রাসূল বললেন, পবিত্র সহিহ বুখারীর 6016 নম্বর হাদিস, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, কিলা মান ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামে পর পর তিনবার শপথ করলেন। কয়বার? তিনবার আল্লাহর নামে শপথ করে বললেন, আল্লাহর শপথ ওই ব্যক্তি কখনোই মুসলমান নয়, আল্লাহর শপথ ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, কোন ব্যক্তি, কার কথা আপনি বলছেন? কোন ব্যক্তি মুমিন হতে পারবে না, কোন ব্যক্তি মুসলমান হতে পারবে না? রাসূল বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি কখনোই মুমিন হতে পারবে না যার ব্যবহার, যার আচরণ থেকে তার প্রতিবেশীরা খুশি হয় না, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না। সুবহানাল্লাহ। যার ব্যবহারে, যার আচরণে তার প্রতিবেশীরা কষ্ট পায়, প্রতিবেশী নিরাপদ থাকে না, ওই ব্যক্তি কখনোই মুমিন হতে পারে না। পড়েন সুবহানাল্লাহ। তার মানে আমার কোনো আচরণে, আমার কোনো কথায়, আমার কোনো কাজকর্মে, উঠা বসায় প্রতিবেশী যেন কষ্ট না পায়। সুবহানাল্লাহ পড়েন। এমন কোন বিধান অন্য কোনো ধর্ম দিয়েছে নাকি? আছে? দেখাতে পারবেন কোন ধর্মে?
ইসলাম ধর্ম দিয়েছে। শুধু তাই নয়, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রাসূল বললেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামাই। ও আমার উম্মতেরা, তোমরা সৃষ্টিজীবের প্রতি রহম করো, তাহলে তোমাদের উপরে রহমান রহম করবে। তোমরা যদি জমিনের মধ্যে সৃষ্টিজীবের প্রতি দয়া করো, অনুগ্রহ করো, তাহলে আসমানে যে সত্তা আছে সেই সত্তা তোমাদের প্রতি দয়া করবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা আছে তাদের প্রতি দয়া করো, তাহলে তোমাদের উপরে দয়া করবে কে? যিনি আসমানে আছেন। আসমানে কে আছে? আল্লাহ তাআলা। আমার প্রিয় ভাইয়েরা, দয়া করো, সৃষ্টিজীবের প্রতি দয়া করো, অনুগ্রহ করো। শুধু মানুষ নয়, যত মাখলুক আছে মানুষ ছাড়াও তাদের প্রতিও দয়া করো, কারো প্রতি অন্যায় অবিচার করো না। এজন্য রাসূল অপর হাদিসের মধ্যে বলেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসা ইয়াউমাল কিয়ামা উহাসিনুকুম আখলাকা। ও আমার উম্মতের দল, তোমাদের মধ্যে কাল কিয়ামতের ময়দানে আমার সবচেয়ে কাছে থাকবে, আমার সবচেয়ে প্রিয় হবে আমার ওই উম্মত যার চরিত্রটা হলো সবচাইতে ভালো। সুবহানাল্লাহ। যার চরিত্র যত ভালো, আমার সে উম্মত আমি নবীর ততই কাছে থাকবে, সে উম্মত আমি নবীর ততটাই প্রিয় হবে। পড়েন সুবহানাল্লাহ। এজন্য চরিত্রকে সুন্দর বানাতে হবে, চরিত্রটাকে পবিত্র করতে হবে, ঠিক কিনা? কি করতে হবে? পবিত্র। এই চরিত্রের মধ্যে যাতে করে কোনো দাগ না পড়ে, যাতে করে কোনো কালিমা না থাকে, এরকম পবিত্র চরিত্র গঠন করতে ইসলাম আমাকে শিক্ষা দেয়। পড়েন সুবহানাল্লাহ। অন্য কোনো ধর্ম বলে? অন্য কোনো ধর্মে চরিত্র নিয়ে কোনো কথা নাই, কিন্তু ইসলামে চরিত্র নিয়েও বলা হয়েছে যে চরিত্র তুমি গঠন করো, চরিত্রকে সুন্দর করো। এ বিষয়ে একটা মূল্যবান বাণী আছে যে your money is lost, nothing is lost. তুমি যদি তোমার সম্পদ হারিয়ে ফেলো, নষ্ট করে ফেলো, নাথিং is lost, কিছুই হয় নাই, কোনো ক্ষতি হয় নাই। Your health is lost, something is lost. যদি তোমার স্বাস্থ্য হারিয়ে যায় তাহলে সামান্য কিছু হারিয়েছে, তাহলে টাকা পয়সা হারালে কোনো কিছুই হারায় নাই। যদি স্বাস্থ্য হারায় সামান্য কিছু, তার কারণে এই স্বাস্থ্য, এই টাকা পয়সা আবার ফিরিয়ে পাওয়া যাবে, ঠিক কিনা? But your character is lost, everything is lost. কিন্তু তুমি যদি তোমার চরিত্র হারিয়ে ফেলো, তোমার আখলাককে নষ্ট করে ফেলো, তুমি তোমার সর্বস্ব হারিয়ে ফেলেছ। আওয়াজ দেবেন, ঠিক কিনা?
তোমার সব শেষ, চরিত্র শেষ, তোমার সব কিছু শেষ হয়ে যাবে। চরিত্র হারানো যাবে না। চরিত্র হলো একজন মানুষের সর্বোত্তম সম্পদ, সবচেয়ে দামি সম্পদ, এর চেয়ে দামি সম্পদ হতে পারে না। ইসলাম কথাই বলে যে চরিত্র ভালো করো, যার চরিত্র যত ভালো হবে, রাসূল তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেন, আমার সে উম্মত আমার তত কাছে থাকবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে আমার সে উম্মত আমার ততটাই প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কি করতে হবে আমার ভাইয়েরা? চরিত্র ভালো করতে হবে। তার মানে মানুষের সাথে উত্তম ব্যবহার করতে হবে। তাহলে আমরা দেখতে পেলাম ইসলাম আমাকে শিক্ষা দেয় মানুষের সাথে ভালো ব্যবহার করা নাকি খারাপ ব্যবহার করা? ভালো ব্যবহার, উত্তম ব্যবহার, সর্বোচ্চ উত্তম ব্যবহার যেটা হবে সেটাই আমাকে দেখাতে হবে, ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসলাম সবাইকে সম্মান করতে শেখায়, কাউকে অসম্মান করতে শেখায় না। সে মুসলিম হোক, অমুসলিম হোক, ইহুদি হোক, যেই হোক না কেন, সে যদি মানুষ হয় তাকে সম্মান করো। পড়েন সুবহানাল্লাহ। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, রাসূলের সাথে সাহাবায়ে কেরাম বসা, পাশ দিয়ে একটা ইহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। রাসূল সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি কি জানেন না এই লাশটা হলো ইহুদির, কোন মুসলমানের লাশ না? তাহলে আপনি কেন তাকে তার সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন? তাকে সম্মান প্রদর্শন করা এটা কি জরুরি নাকি? রাসূল বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সঙ্গীরা, যদিও সে ব্যক্তি ইহুদি হয়, আওয়ালাইসাত নাফসা, তাহলে কি সে মানুষ না? ইহুদি হলেও সে মানুষ, আমরা মুমিন যেভাবে মানুষ, ইসলামের দৃষ্টিতে সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক না কেন, সবাই হলো মানুষ, সবাইকেই সম্মান করতে হবে। সুবহানাল্লাহ। সবার সম্মান আছে। মুমিন শুধু সম্মান এমন না যে অমুসলিম, তারও সম্মান ইসলামে রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সবাইকে কি করতে হবে আমার ভাইয়েরা? সম্মান করতে হবে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফ তোয়াফ করছিলেন। কি করছিলেন? যখন মানুষ হজে যায় বা উমরায় যায়, কিছুদিন আগে এক ভাই উমরা থেকে আসলেন, তাই না? তো তখন কি করতে হয়? ওই ঘরটা চারিদিকে ঘুরতে হয়। কয়বার? 7বার ঘুরতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিসটা বর্ণিত, তিরমিজি শরীফের হাদিস। রাসূল তোয়াফ করছেন আর এই ঘরকে সম্বোধন করে বলছেন, হে মক্কা, তুমি কতই না পবিত্র, তোমার এই সম্মান কতই না বেশি। পড়েন সুবহানাল্লাহ। রাসূল বলছেন, মা ইয়াতাবাকি ওয়া ইয়াতাবিরি হাকি ওয়া মা আযমাকি ওয়া আযমা হুরমাতিকি। ও কাবা, তোমার সম্মান কতই না বেশি, তোমার পবিত্রতা কতই না বেশি। ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা হুরমাতুল আ'যামু ইনদাল্লাহি মিন হুরমাতিকা। সুবহানাল্লাহ। তবে জেনে নাও, আল্লাহ তাআলার কাছে তোমার সম্মানের চেয়েও একজন মুমিনের সম্মান, একজন মুসলমানের সম্মান ঢের গুণে বেশি। সুবহানাল্লাহ। তোমার সম্মান আল্লাহর কাছে যত বেশি, তার চেয়েও একজন মুমিনের সম্মান আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই কাবা ঘরের কত সম্মান, যে ঘরের দিকে আমরা ফিরিয়ে নামাজ পড়ি, ঠিক কিনা? সারা বিশ্বের সব মুসলমান কোন দিকে ফিরে নামাজ পড়ে? ওই কাবার দিকে ফিরিয়ে নামাজ পড়ে। পৃথিবীর সর্বপ্রথম ঘর, সর্বোত্তম ঘর, আল্লাহ তাআলার ঘর, ওই ঘরের দিকে আমরা ফিরে নামাজ পড়ি। আর রাসূল বললেন, একজন মুমিনের সম্মান এই ঘরের চাইতেও বেশি। পড়েন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম মানুষকে কতটা রেসপেক্ট করেছে, কতটা সম্মান দিয়েছে, ঠিক কিনা? কোনো মানুষকে অসম্মান করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, সুন্দর হোক অসুন্দর হোক, ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা? তাহলে সবাই যদি সবাইকে সম্মান করে, তাহলে কোনো অশান্তি আসবে? কোনো অশান্তি আসবে? কোনো অশান্তি আসবে না। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে সম্মান করো, সবাইকে সম্মান করো। তৃতীয়ত, ইসলাম আমাদেরকে যে মূলনীতি দেয় শান্তি প্রতিষ্ঠা করার জন্য, যে কেউ কারো সম্পদ অনুমতি ছাড়া ধরতে পারবে না, নিতে পারবে না। নেওয়া যাবে? ধরা যাবে? এখানে কেউ নাই, আমি নিয়ে চলে আসলাম নিজের মনে করে, যাবে? ইসলাম বলে কি সম্পূর্ণ নিষেধ। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। রব্বুল আলামিন বলেন, ও আমার মুমিন বান্দারা, তোমরা কেউ কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে না, তার অনুমতি ছাড়া, তার সন্তুষ্টি ছাড়া। অনুমতি ক্রমে হলে কোনো সমস্যা নাই, সন্তুষ্টি ক্রমে হলে কোনো সমস্যা নাই, কিন্তু অনুমতি ছাড়া কেউ কারো সম্পদ ধরতে পারবে না, ঠিক না? ধরতে পারবে? কেউ কারো সম্পদ নিতে পারবে না। হাদিসের মধ্যে রাসূল বললেন, যদি কোনো ব্যক্তি অন্য কারো সম্পদ দখল করে নেয়, জমি দখল করে নেয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 7 তবক জমিনের নিচে ঢুকিয়ে দিবে। পরে নাউজুবিল্লাহ। কি করবে? 7 তবক জমিনের নিচে ঢুকিয়ে দিবে। মান আখাযা শিবরান মিনাল আরদি, এক বিঘত জমিন, শিবরুন মানে হলো এক বিঘত, এক বিঘত পরিমাণ এই সামান্য জমিন যদি কেউ দখল করে নেয় অন্যায়ভাবে অন্যের সম্পদ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে 7 তবক জমিনের নিচে ঢুকিয়ে দিবে। নাউজুবিল্লাহ।
এর চাইতে সুন্দর কথা আর কি হতে পারে, ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, ইসলাম এসেছে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। ইসলাম বলে সবার সাথে ভালো আচরণ করো, তোমার কথা বলা উঠা বসায় কেউ যেন কষ্ট না পায়, কারো সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করবে না, নিবে না তার অনুমতি ছাড়া, ঠিক কিনা? এবং সবাইকে সম্মান করবে। যদি এভাবে আমরা চলতে পারি, এই পৃথিবীতে, সমাজে, কোনো দেশে কোনো অশান্তি থাকবে? থাকবে নাকি? অশান্তি থাকবে না। এটাই হলো ইসলাম। এটাই হলো আমার কি ভাইরা? ইসলাম। দেখেন, ইসলামী তন্ত্র আর গণতন্ত্র, বর্তমানে আমাদের দেশ, পুরো পৃথিবী চলে কিছু দেশ বাদ দিয়ে সব কি গণতন্ত্র অনুযায়ী, ঠিক কিনা? কি তন্ত্র? গণতন্ত্র অনুযায়ী চলে। গণতন্ত্র আর ইসলামী তন্ত্রের মধ্যে পার্থক্য এখানে। ইসলাম বলে সবাইকে সম্মান করতে, কারো সম্পদ অনুমতি ছাড়া না নিতে, ঠিক কিনা? অনুমতি ক্রমে নিতে হবে, অনুমতি ছাড়া নেওয়া যাবে না। আর গণতন্ত্র শিখায় লুটপাট করতে, একে অপরকে যত কষ্ট দেওয়া যায়, অন্যায় অত্যাচার আর জুলুম করতে শিখায়। কথা বলেন ঠিক কিনা? গণতন্ত্র কি মানুষকে সম্মান করতে শিখায়? তাহলে তো আজ পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, শত বছর পার হয়ে গেল, এই পৃথিবীতে শুধু শান্তি বিরাজ করতো, ঠিক কিনা? শান্তি বিরাজ করতো না? কোনো অশান্তি থাকতো? কিন্তু আমরা দেখি যারা গণতন্ত্রের ধারক বাহক, যারা গণতন্ত্রের ঠিকাদার, তারাই মানুষের সম্পদ ডাকাতি করে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তারা মানুষদের উপর অবিচার করে, অন্যায় অত্যাচার করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? রিসেন্টলি আপনারা জানেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নিকোলাস মাদুরো, তাকে গত 3 জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী গভীর রাতে, শেষ রাতে একটা অপারেশন চালিয়ে তাকে এবং তার স্ত্রীকে গ্রেফতার করে নিয়ে গেছে। পুরো বিশ্বের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে যে আমেরিকা গণতন্ত্রের ধ্বজাধার, যারা গণতন্ত্রের ঠিকাদার, তারা গণতন্ত্র পুরো পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করতে চায়। তারা কি করলো? প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে ধরে নিয়ে গেল রাতের আধারে। তার উপরে দায় চাপানো হয়েছে সে চোরাচালান অস্ত্র ব্যবসা করে, সে মাদকের ব্যবসা করে অন্যায়ভাবে। আসলে যারা বিশ্লেষক তারা বলতেছেন এমন কোনো বিষয় না, এমন কোনো বিষয় না। সমস্যা কোথায়? সমস্যা হলো যে ভেনেজুয়েলার মধ্যে অনেক তেলের মজুদ আছে। বিশ্লেষকরা বলেন যে ওই দেশের মধ্যে পৃথিবীর সবচেয়ে তেলের মজুদ রয়েছে। 303 বিলিয়ন ব্যারেল তেল ওই দেশের মাটির নিচে রয়েছে। এই পরিমাণ তেল ওই দেশে আল্লাহ রেখেছেন, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে নাই। ওই তেলগুলো সে আমেরিকাকে না দিয়ে অন্যদেরকে দেয়, চীনকে দেয়, অন্যান্য রাষ্ট্রকে দেয়, কিন্তু আমেরিকাকে দিচ্ছে না। আমেরিকা বলছে যে ওই তেল আমাদেরকে বিনামূল্যে অল্প টাকা দিতে হবে, কিন্তু সে প্রেসিডেন্ট রাজি না। আগের জন দিয়েছে কিন্তু এখন দেয় না। কেন দেয় না?
এই রাগে, এই ক্ষোভে তার উপর মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর আগে আমরা দেখেছি ইসলামের একজন নামকরা নেতা সাদ্দাম হুসাইনকে গ্রেফতার করা হয়েছিল, তাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল যে তাদের কাছে মারাত্মক বিধ্বংসী অস্ত্র রয়েছে। পরবর্তীতে খুঁজে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে কোনো অস্ত্র পাওয়া যায়নি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তারা দেখেন, যারা গণতন্ত্রের স্লোগান দিয়ে বেড়ায়, যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তারাই মানুষের সম্পদ লুটপাট করে, মানুষকে না বলে ধরে নিয়ে যায়, অন্যায় অপরাধ ছাড়াই গ্রেফতার করে তাকে ফাঁসির মঞ্চে ঝুলায়। তো এই ধরনের যারা গণতন্ত্রের ঠিকাদার, ধ্বজাদার, এই গণতন্ত্রের মাধ্যমে এই পৃথিবীতে কখনো শান্তি আসতে পারে না। শান্তি আসবে নাকি? আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে বুঝতে হবে। দেখেন, শত শত বছর এই পৃথিবীর বুকে ইসলামী শাসন প্রতিষ্ঠিত ছিল, ঠিক কিনা? ছিল না? এই ভারতবর্ষে অনেকদিন মুসলমানরা রাজত্ব করেছে, মুসলমানরা দেশ চালিয়েছে, পুরো ভারতবর্ষ মুসলমানরা চালিয়েছে। কোন সময় কোনো হিন্দুকে জোর করে মসজিদে নামাজ পড়তে নিয়ে গেছে? তাই নামাজ পড়, তাই কালিমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহ পড় বলছে? কে কোনো ঘটনা, কোন নজির দেখাতে পারবেন? দেখাতে পারবেন? কিন্তু এই সামান্য কিছুদিন এই হিন্দুরা ক্ষমতা পাওয়ার পরে তারা মুসলমানদেরকে জোর করে মূর্তির সামনে নিয়ে যায়, বলে রাম বল, জয় শ্রীরাম বল, ঠিক কিনা? এরকম ঘটনা ঘটেছে কিনা? আছে না? আপনারা দেখেছেন না? অনেক ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে মুসলমানদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, ঠিক কিনা? মুসলমানদেরকে জোর করে মূর্তির সামনে নিয়ে যাওয়া হচ্ছে, মুসলমানদেরকে জোর করে জয় শ্রীরাম স্লোগান দেওয়ানো হচ্ছে, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মুসলমানদের নারীদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, এরাই নাকি গণতন্ত্রের ঠিকাদার। আসলে গণতন্ত্র মানুষকে সম্মান দেওয়ার জন্য আসে নাই, মানুষের ইজ্জত আব্রু হেফাজত করার জন্য আসে নাই, মানুষের ধন সম্পদকে রক্ষা করার জন্য আসে নাই, বরং মানুষের ধন সম্পদ লুটপাট করার জন্য এসেছে। কথা বলেন ঠিক কিনা? গণতন্ত্র দিয়ে কখনো শান্তি পাওয়া যাবে না। এজন্য আমাদের কথা হলো, ফিরে আসুন, গণতন্ত্র বাদ দিয়ে দেন। যদি সবাই আমরা গণতন্ত্র বাদ দিয়ে ইসলামী তন্ত্র চাই, তাহলে কোনো সমস্যা আছে? এজন্য গণতন্ত্রের দ্বারা কখনো শান্তি আসবে না। যেই দল ক্ষমতায় যাক, আমি কোনো দল নির্দিষ্ট করে বলতে চাই না, যেই দলই যাক না কেন, হোক ইসলামী দল, অন ইসলামী দল, যেই দল হোক না কেন, গণতন্ত্রের মাধ্যমে কখনো পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। কি হবে? ওরা একটু বেশি খাইতো, এরা একটু কম খাবে, ঠিক কি না? ওরা একটু বেশি মারতো, এরা একটু কম মারবে, কিন্তু খাওয়া আর মারা আমাদের থেকে কখনোই যাবে না। যদি আমরা খাওয়া মারা বন্ধ করতে চাই, শান্তি পেতে চাই, ইসলামী তন্ত্র, আসুন কোরআনের পথে ফিরতে হবে, হাদিসের পথে ফিরতে হবে। আওয়াজ দেবেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করো, আমাদের সবাইকে, আমাদের সবার জীবনকে, আমাদের সমাজ রাষ্ট্রগুলোকে ইসলামী বিধান অনুযায়ী গড়ার তৌফিক দান করো। আমরা পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।